সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে আমার সারা বাংলাদেশের কোনো শিক্ষক পনেরো আগ পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না তারা আমাদেরকে বারবার অনুরোধ করছিল আমরা যাতে এই প্রোগ্রামটা না করি মাটু সচিবালয় পরবর্তীতে আমরা বলছি যে আমরা এই প্রোগ্রামটা করবো তখন তারা বলছিলেন যে আমাদের একটু সমদেব মানে বসার জন্য আমরা প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি আমরা এই শিক্ষক সাথে বসবো না কারণ যেই শিক্ষক উপদেষ্টা এই শিক্ষকদেরকে শহীদ মিনারে খোলা আকাশে রাত্রি যাপনে বাধ্য করে যে এই শিক্ষা উপদেষ্টা শিক্ষক হয়ে চেয়ারে বসার পরে শিক্ষকদেরকে পেটা করে করা হয়। এবং শিক্ষকদের হয়। উপদেশার সময়ে শিক্ষকদের হয়। শিক্ষা উপদেষ্টা মস্তদের থাকা অবস্থায় শিক্ষকদের জামা ছিঁড়া হয় এবং পুলিশ বক্সে নিয়ে শিক্ষকদেরকে থাপ্পড় মারা হয় এই ব্যর্থ শিক্ষা উপদেষ্টার সাথে কোনো রকমের আলোচনা আমরা যাব না তখন তারা আমাকে বললেন আরও অনেক কথাবার্তা হলো সর্বশেষ আমাদের পক্ষ থেকে আমরা বললাম যে একটা সুযোগ আছে যে অর্থ এবং শিক্ষা যদি ওনারা উভয়ে মিলে যদি ওনারা যদি সিদ্ধান্ত নেয় যে আমাদের বিষয়গুলো ওনারা দিবেন আমাদের এই দাবিগুলো পূরণ করবেন এবং ওনারা যদি ব্রিফ করে বলেন যে আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং আমরা দুই দিন পরে বা তিন দিন পরে আমরা লজ্ঞাপনটা দিব কারণ আপনারা জানেন অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা বিদেশে আছেন এই জন্য তারা বিভিন্ন রকম অজুয়া খুঁজতেছে আমি বলছি এটা যদি করে ওনারা তাহলে আমরা আমাদের রাষ্ট্র সচিবালয় প্রজ্ঞাপনটা আমাদের এই কর্মসূচিটা আমরা প্রত্যাহার করে আমরা শহীদ বিরা অবস্থান করব। এবং আমাদের সারা বাংলাদেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায় আসছে যে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একেবারেই শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ইতিমধ্যে স্থবির হয়ে পড়েছে অচল হয়ে পড়েছে সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ কোটি কোটি শিক্ষার্থী এখন পড়াশোনা থেকে বঞ্চিত অথচ আমাদের এই অথর্ব শিক্ষা উপদেষ্টা তার টুটি চেপে রেখেছেন একটি শব্দ পর্যন্ত সে বলে না উপদেষ্টা সে শহীদ মিনারের প্রেস আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছে সে একটা বিবৃতি পর্যন্ত দেয় না আমরা তাদেরকে বলেছিলাম যে ব্রিফ করার জন্য তারা বলে আমাদেরকে জানিয়েছে তারা এই মুহূর্তে ব্রিফ করতে চায় না এই জন্য আমরা সচিবালয় এদিকে আমরা মুভ করে এসেছি হাস্তাদ আবদুল্লাহ এস সিপির তিনি আমাকে ফোন করে অনুরোধ করেছেন যে পি পরিবেশ যাতে না হয়ে আপনি একটু খেয়াল করবেন উনি অনুরোধ করেছেন বলছেন যে আমরা আপনাদের জন্য কাজ করছি এবং ইতিমধ্যে আমি দেখেছি হাস্তাদ আবদুল্লাহ নিজে একটা তার ভেরিফাইড ফেসবুক পেয়েছে সে একটা বিবৃতি দিয়েছেন আমাদের দাবির পক্ষে ওনাদের হ্যাঁ ওনাদের সংগঠনের পক্ষ থেকে তারা এই বিবৃতি দিয়েছেন জামাতের নায়েব আমিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কালকে একাত্মতা ঘোষণা করেছেন চরমুরের পিসামজুরের পক্ষ থেকে ওনাদের প্রেসিডিয়াম সদস্য আকন্দ ভাই এসেছিলেন মাহমুদুর রহমান ভান্না ভাই এসেছিলেন ঢাকা ইউনিভার্সিটির আপনার যে ডাকসুর নির্বাচিত যারা ছিল প্রায় তাদের একটা বড় প্রতিনিধি দল কালকে এসেছিলেন মোটামুটি প্রায় খেলাপতি মদলিশের লোকজন এসেছিলেন ফুয়াদ ভাই এসেছিলেন এসেছিলেন আমরা সব মিলিয়ে এক কথাই বলা যায় বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি